রূপনাই সাততারা, রূপনাই সাততারা, রূপনাই সাততারা যে নৌকাটি সেটা কিন্তু চলছে, খুবই ব্যাপকভাবে চলছে, নেচে গিয়ে হেলে দুলে। আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে নৌকা বাইচ আকর্ষণীয় সে নৌকা বাইচটি কিন্তু শুরু হয়ে গেছে এবং সে নৌকা বাইচটি দেখার জন্য কিন্তু দুই পারে কিন্তু হাজারো মানুষ কিন্তু আজকে উপস্থিত হয়েছে। আমরা সেই নৌকা বাইচটি কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুটি নৌকা কিন্তু খুবই তুমুল বেগে কিন্তু তারা আসছে, দুটি নৌকা কিন্তু তুমুল বেগে আসছে। দুই পাশে যে হাজারো দর্শক তারা কিন্তু আজকে নৌকা বাইচটি দেখার জন্য কিন্তু একদম উদ্গ্রীব হয়ে আছেন। নৌকা বাইচটি কিন্তু হেলে দুলে গান গেয়ে নৌকা বাইচটি কিন্তু শুরু হয়েছে। একদম হেলে ডুলে, একদম হেলে ডুলে যে নৌকাটি, সেই নৌকাটা কিন্তু চলছে। আমরা নৌকার এখনো নামটা আমরা এখনো জানতে পারিনি। এটা হচ্ছে কোন নৌকা? দুটি নৌকা, হ্যাঁ এই দুটি নৌকা, দুটি নৌকা, হ্যাঁ হ্যাঁ দুটি নৌকা, দুটি নৌকা, হ্যাঁ দুটি নৌকা। আমরা দেখছি রূপনাই সাততারা, রূপনাই সাততারা, রূপনাই সাততারা যে নৌকাটি সেটা কিন্তু চলছে, খুবই ব্যাপকভাবে চলছে, নেচে গিয়ে হেলে দুলে হেলে দুলে নৌকাটা কিন্তু এগিয়ে চলছে। সেভেন স্টার নৌকাটা কিন্তু চলছে। সোনার বাংলা, এদিকে সোনার বাংলা ৭১কে দেখতে পাচ্ছি। হ্যাঁ চলছে চলছে চলছে, এখানেও কিন্তু চলছে। হ্যাঁ খুবই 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 চলছে, খুবই জমকালো ভাবে কিন্তু চলছে সে নৌকা বাসটি। আমরা দেখতে পাচ্ছি যে সেই সেভেন স্টার নৌকাটা কিন্তু অনেক এগিয়ে আছে, তুলনামূলকভাবে সেভেন স্টার নৌকাটা কিন্তু অনেক এগিয়ে আছে, অনেক দূর কিন্তু এগিয়ে আছে। সেভেন স্টার নৌকাটা কিন্তু অনেক এগিয়ে আছে, অনেক এগিয়ে আছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেই, হ্যাঁ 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 আমরা কিন্তু সেই সেভেন স্টার নৌকাটি কিন্তু আমরা যদিও আমরা যদি একটু দ্রুত তাদের সাথে যেতে পারতাম তাহলে হয়তোবা আমরা দেখতে পেতাম, কিন্তু যেহেতু একটি নৌকা সেভেন স্টার নৌকাটা কিন্তু ইতিমধ্যেই কিন্তু সেই নৌকাটা কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। হ্যাঁ অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। আমরা কিন্তু সেই যে নৌকা বাসটি যখন যাচ্ছে তার পিছনে পিছনে দর্শকদের কিন্তু একটি নৌকা, কয়েকটি নৌকা কিন্তু আবার ছুটছে, দর্শকদের নৌকা কিন্তু ছুটছে। আমরা সেই দর্শকদের নৌকা, তার মানে এখন আমরা বাইসের নৌকাটি দেখবো নাকি দর্শকদের নৌকা দেখবো, এটা আসলে আমরা বলে শেষ করতে পারতেছি না। আমরা শেষ করতে পারতেছি না, কারণ এদের এই নৌকাগুলোর জন্য কিন্তু সঠিক নিয়ন্ত্রণ করতে পারতেছে না, এই নৌকাগুলোর জন্য সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আমরা আমরা কিন্তু সেই আগে যে নৌকাটি গেছে সেই নৌকাটিকে কিন্তু আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করছি। হ্যাঁ, দুটি নৌকার মধ্যে সম্ভবত কিছু সাঁতার কেটে উঠতেছে এটা, তবে সেভেন স্টার কিন্তু অনেক এগিয়ে গেছে, সেভেন স্টার কিন্তু অনেক এগিয়ে গেছে। আমরা পিছনে যে নৌকাটি দেখতে পাচ্ছি সেটা কিন্তু তারা হাল ছাড়েনি, এখনো কিন্তু হাল ছাড়েনি তারা কিন্তু। না না না, শাইন থাকবে, ও শাইন ওখানে থাক। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ, আপনি এনেই থাকেন, আপনি এখানেই থাকেন, হ্যাঁ বেশি দূরে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, তুমি শট নাও, তুমি তারা শট নাও। হ্যাঁ, আমরা যে দুটি নৌকাকে আমরা দেখতে পাচ্ছি, দুটি নৌকার মধ্যে সেভেন স্টার নৌকাটা কিন্তু অনেক এগিয়ে আছে, সেভেন স্টার নৌকাটা কিন্তু অনেক এগিয়ে আছে, কিন্তু তার পিছনে যে একটি নৌকা আছে সেটা কিন্তু অনেক, হ্যাঁ অনেক কিন্তু, হ্যাঁ অনেক কিন্তু পিছনে আছে। হ্যাঁ, সেভেন স্টার, হ্যাঁ সেভেন স্টার নৌকাটা কিন্তু অনেক এগিয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি সেভেন স্টার কিন্তু অনেক এগিয়ে আছে। আজকের এই বাইচটি দেখার জন্য কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু একদম উৎফুল্লভাবে আছেন এবং তারা এত সুন্দরভাবে তারা আজকের নৌকা বাইচটি উপভোগ করছে। আর আজকের এই নৌকা বাইচটির প্রধান অতিথি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল tangail সদর ৫ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, তিনি কিন্তু উদ্বোধন করে দিয়েছেন। ইতিমধ্যেই আমরা আবারও দেখতে পাচ্ছি সেই সেভেন স্টার অনেক এগিয়ে আছে, সেভেন স্টার অনেক এগিয়ে আছে। আমরা সেভেন স্টারকে সম্ভবত ধরতে পারবো না, কারণ নৌকা কিন্তু অনেক, দেখেন একটি ব্রিজ, ব্রিজের উপরে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু দাঁড়িয়ে পড়ছে ইতিমধ্যেই সেই নৌকা বাইচটি দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে সেই সাধারণ যে মানুষগুলো তারা কিন্তু সেই নৌকা বাইচ ব্যাপকভাবে তারা উপভোগ করছেন।